Jay shree Ram guys, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। Puja&Tipu নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তো রাতে কিছু কাপড় ভিজিয়ে রাখছিলাম সকালে ধোয়ার জন্য, তো সকাল সকাল সেগুলোকে ধুয়ে ছাদে মেলতে চলে আসি। তার মধ্যে খবর আসে যে হঠাৎ করে একটু মাসি শাশুড়ির বাড়িতে যেতে হবে। তো কেন যেতে হবে সেটা তো আমি তোমাদেরকে পরে বলবো। তো এদিকে তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। যাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তারপর দিন সকালে। তো সকাল সকাল পিঠা বানাচ্ছি। তো পিঠা বানিয়ে নাস্তা করে আমি আবার রান্নাঘরে চলে আসি রান্না বান্না করার জন্য। আজকে শীতকালীন সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। তো রান্না করে খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমিয়ে পড়লাম। তো সকালে এই বিছানার চাদরটা ধুয়েছিলাম, তো বিকালের দিকে দেখি যেটা শুকিয়ে গেছে, তো সেটা আবার খাটে বিছিয়ে দিচ্ছি। আর কেন মাসি শাশুড়ির বাড়িতে আসলাম সেটা তো তোমাদেরকে বলিনি। তো এদিকে মাসির একটা চোখ অপারেশন করাইছি, তো ওনাকে দেখার জন্য কেউ নেই। এক মাস উনি কোনো কাজ করতে পারবে না, ওনাকে ঠিক মতো ডব দিতে হবে। তো দাদাভাই তো একা, তো দাদাভাই তো এদিকে দোকান করে, দোকান থেকে এসে রান্না বান্না এদিকে মাসিকে দেখার জন্য একটা সমস্যা হয়ে পড়ছিল। তো এদিকে আমি আসি মাসিকে দেখার জন্য, রান্না বান্না এগুলো দাদাকে একটু হেল্প করার জন্য। তো একটা মাস থাকবো মাসি শাশুড়ি বাড়িতে। তো এদিকে মাসিকে ডব দিয়ে বিকাল দিকে আমি আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো সেজন্য রুমটা ঝাড়ু দিয়ে ঘরটা একটু মুছে নিচ্ছি, কারণ সন্ধ্যাবাতির সময় গেছে তার জন্য। তার মধ্যে দেখি যে তোমাদের দাদাভাই কাছ থেকে চলে আসে, হঠাৎ করে নাকি তার শরীরটা খারাপ লাগতেছে তার জন্য। তো আজকে ভিডিওটা এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।